আসসালামু আলাইকুম সবাইকে। আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের সকল বন্ধুদের জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের সৌদি আরবে হচ্ছে কালকে ঈদের দিন, যে কারণে মানে বাংলাদেশের তুলনায় ঈদের শুভেচ্ছাটা একদিন আগেই জানিয়ে ফেলতেছে আপনাদেরকে। কালকে আমাদের মক্কাতে ঈদ, আর আমরা চলে আসছি নাইট ডিউটি করার জন্য। ইভেন কালকেও ডিউটি করতে হবে, আবার অনেক মানুষ আছে কালকে ঈদের দিনও ডিউটি করবে। তো যে যে জায়গাটার মধ্যে আছি আপনারা জানেন যে আমি মিনাতে আছি। তো মিনাতে কিন্তু এই যেহেতু হাজিরা আসে, এইখানে জুম্মার নামাজ এবং ঈদের নামাজ আদায় করা হয় না, সেক্ষেত্রে হয়তো বা কালকে আমাদের কুরবানির নামাজটাও পড়া হবে না। আপনারা তো যারা দেশের মধ্যে আছেন তাদের কর্মস্থল থেকে আজকে কিংবা গতকাল কিংবা তারও আগে 2-3 দিন আগে হয়তো বা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন পরিবারের সাথে ঈদ করার জন্য। কিন্তু আমরা যারা প্রবাসী আছি আর কি, তাদের এটা সম্ভব না। কেন জানেন? কারণ আমরা প্রবাসী, আমাদের ঈদের দিন পর্যন্ত ডিউটি করতে হয়। একটা সময় ছিল যখন আমরা দেশের মধ্যে জব করতাম, আমরাও আপনাদের মতো একদিন দুই দিন আগে বাড়িতে যেতাম, কুরবানি দিতাম, দেন ঈদ পালন করতাম পরিবার সবার সাথে। কিন্তু এখন এমন একটা জায়গার মধ্যে আছি, ঈদের নামাজটা পড়তে পারবো কিনা তাও জানি না, কারণ হাজিরা ঈদের নামাজ এবং জুম্মার নামাজ আদায় করে না। যে জায়গায় আমি আছি হাজিদের সেবা করার জন্য, সে জায়গার মধ্যে হয়তো বা কালকে আমাদের নামাজ পড়া হবে না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের সাথে সুন্দরভাবে জীবনযাপন করেন, ঈদ আনন্দ উপভোগ করেন সবার সাথে, আর আমাদের জন্য দোয়া করবেন। কারণ আমরা প্রবাসীরা বর্তমানে টাকার মেশিন হয়ে গিয়েছি, আমাদের খোঁজখবর নেওয়ার মতো কেউ নেই। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আসলে নিজের মনের কষ্টগুলা বলে বোঝানোর মতো সম্ভব না। এটা একমাত্র যারা পরিবারকে সারা, নিজের ফ্যামিলি ছাড়া ঈদ করেন, তারাই বুঝতে পারবেন এর কষ্টটুকু কতটুকু। সবাইকে আবার ঈদ মুবারক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। রাতের মিনার শহর, আর এই যে আমার পেছনটাতে হচ্ছে পাহাড়।